S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর ছত্রিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, আশা থেকে আশ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, অপিনিহিতি, স্বরসঙ্গতি, সম্পকর্ষ। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, সম্পকর্ষ। দু নম্বর প্রশ্ন, উদার থেকে ঔদার্য কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? সম্প্রসারণ, অপশ্রুতি, সম্পকর্ষ, স্বরসঙ্গতি। এখানে সঠিক আনসার হবে বি অপশন, অপশ্রুতি। তিন নম্বর প্রশ্ন, বার যুক্ত এক এর মিলে কি হবে? মানে এখানে সন্ধি বিচ্ছেদ করা রয়েছে, সন্ধিবদ্ধ পদটি তোমাদের কাছে জানতে চেয়েছে। এখানে সন্ধিবদ্ধ পদটি হলো কোনটা হবে সেটা তোমরা বলবে। বারক, বারেক, বারেক, বারিক। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। এখানে সঠিক আনসার হবে সি অপশন, বারেক। বার যুক্ত এক মিলে কি হয়? বারেক। চার নম্বর প্রশ্ন, বাংলায় সন্ধি কত প্রকারের হয়? এক প্রকার, দু প্রকার, তিন প্রকার, চার প্রকার। এখানে সঠিক আনসার হবে বি অপশন, দুই প্রকার। পাঁচ নম্বর প্রশ্ন, চিতর যুক্ত উদ্ধার মিলে কি হবে সেটা জানতে চেয়েছে। সেই একই রকমের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করা রয়েছে, সন্ধিবদ্ধ পদটি জানতে চেয়েছে। চিতরোদ্ধার, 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 চিতুরোদ্ধার। দেখুন স্পেলিংগুলো একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চিতরোদ্ধার। ছয় নম্বর প্রশ্ন, নিম্নের কোন পদটি লিঙ্গ, বচন, পুরুষ ও বিভক্তিতে একই রকম থাকে, কোনো পরিবর্তন হয় না? বিশেষ্য পদ, বিশেষণ পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, অব্যয় পদ। সাত নম্বর প্রশ্ন, লেঠেল কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? অপিনিহিতি, অভিশ্রুতি, সম্পকর্ষ, উপশ্রুতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, অভিশ্রুতি। আট নম্বর প্রশ্ন, কেবল মনে পড়ে জল পড়ে পাতা নড়ে, এটি মানে এই বাক্যটি জটিল বাক্যটি মানে কোন শ্রেণীর? এটি একটি জটিল বাক্য আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কোন শ্রেণীর জটিল বাক্য? বিশেষ্য স্থানীয়, বিশেষণ স্থানীয়, ক্রিয়া বিশেষণ স্থানীয়, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বিশেষ্য স্থানীয়। ন নম্বর প্রশ্ন, এখানে যখনই বৃষ্টি হয় মুষলধারে হয়, এই জটিল বাক্যটিও কোন শ্রেণীর সেটা জানতে চেয়েছে। বিশেষ্য স্থানীয়, বিশেষণ স্থানীয়, ক্রিয়া বিশেষণ স্থানীয়, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ক্রিয়া বিশেষণ স্থানীয়।
দশ নম্বর প্রশ্ন, অশ্ব দেখিবার স্থানকে বলে কি? বন্ধুরা, বন্ধুরা, মান্দুরা, মন্দুরা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মন্দুরা। এগারো নম্বর প্রশ্ন, গান্ধীজি গাহিলেন সবকো সম্মতি দে ভগবান বাক্যটি কোন শ্রেণীর বাক্য? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, প্রার্থনাসূচক বাক্য। বারো নম্বর প্রশ্ন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, জুড়িয়ার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধাতু তা নির্ণয় করতে বলছে। মৌলিক ধাতু, প্রযোজক ধাতু, নাম ধাতু, কর্মবাচ্যের ধাতু। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মৌলিক ধাতু। তেরো নম্বর প্রশ্ন, ছেলেরা সুর করে নামাতা পড়তে লাগলো, পড়তে লাগলো কোন শ্রেণীর ধাতু নির্ণয় করতে বলছে। যৌগিক ধাতু, যুক্ত ধাতু, মৌলিক ধাতু, নাম ধাতু। সঠিক অ্যান্সার হবে এ, যৌগিক ধাতু। চোদ্দ নম্বর প্রশ্ন, খেলিছ এ বিশ্বলয়ে, খেলিছ এর নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঘটমান বর্তমান কাল। পনেরো নম্বর প্রশ্ন, দেহখানি হবে, দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। তুলে ধরো, সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বর্তমান অনুজ্ঞা। ষোলো নম্বর প্রশ্ন, ক্রিয়ার ভাব কত প্রকারের হয়? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তিন প্রকার। সতেরো নম্বর প্রশ্ন, দাও হস্তে তুলি তোমার অমোঘ স্বরগুলি তোমার তৃণ, ক্রিয়ার ভাব নির্ণয় করতে বলছে। নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অনুজ্ঞা ভাব। আঠারো নম্বর প্রশ্ন, গোলাপে যে নামে ডাকো গোলাপি থাকে, ক্রিয়ার ভাব নির্ণয় করতে বলছে। নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, নির্দেশক ভাব। উনিশ নম্বর প্রশ্ন, আছে তোর যাহা ভালো ফুলের মতো দে সবারে, মতো নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করতে বলছে। পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অন্যোন্যয়ী অব্যয়, ধন্যাত্মক অব্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, পদান্বয়ী অব্যয়। কুড়ি নম্বর প্রশ্ন, মৌমাছির শব্দকে বলা হয় গুঞ্জন, গুঞ্জরণ, গুনগুন, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। একুশ নম্বর প্রশ্ন, একান্নবর্তী কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, তৎপুরুষ সমাস। বাইশ নম্বর প্রশ্ন, কোমল করকের মতো কোন শ্রেণীর সমাসের ব্যাসবাক্য হয়েছে? নিত্য সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, অলোক সমাস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নিত্য সমাস।
তেইশ নম্বর প্রশ্ন, তব্য কোন শ্রেণীর প্রত্যয়? সংস্কৃত কৃত প্রত্যয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বাংলা কৃত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, সংস্কৃত কৃত প্রত্যয়। চব্বিশ নম্বর প্রশ্ন, নীতি শব্দটিতে কোন প্রত্যয় রয়েছে? সত্রী, সানচ, তি প্রত্যয়, অনট প্রত্যয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, তি প্রত্যয়। পঁচিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি বাংলা উপসর্গ? ফুল, বি, ফি, বে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কিন্ডার গার্ডেন কোন শ্রেণীর শব্দ? আরবি শব্দ, ফরাসি শব্দ, ওলান্দাজি শব্দ, জার্মান শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জার্মান শব্দ। সাতাশ নম্বর প্রশ্ন, ঘোড়া কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দেশি শব্দ। আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অপশব্দ এর উদাহরণ হয়েছে? মাইক, গ্রাম, বাইক, কমদে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কমদে। উনত্রিশ নম্বর প্রশ্ন, জলদ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যোগরূঢ় শব্দ, রূঢ় শব্দ, কোনটি নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, যোগরূঢ় শব্দ। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গেরুয়া সাজের জন্য নয় কাজের জন্য, কারক নির্ণয় করতে বলছে। সাজের এবং কাজের জন্য দাগ রয়েছে। কর্মকারক, নিমিত্তকারক, করণকারক, অধিকরণ কারক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, নিমিত্তকারক। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসে শেষে আর একটা কথা বলি, তোমাদের মধ্যে যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাইছো বা পিডিএফ নিতে ইচ্ছুক, তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাকে একবার মাত্র টাকা জমা দিতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর টাকা লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের মক টেস্টই হোক না কেন বা যত রকমের ক্লাসই হোক না কেন, প্রত্যেকটি ক্লাস এবং প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ তোমরা কিন্তু পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।